সোমবার খুঁটি পূজার মধ্য দিয়ে দুর্গোৎসবের সূচনা করলো বক্সিরহাট থেটারপাট বিদ্রোহী সংঘ। এদিন রাখি পূর্ণিমা বিশেষ তিথি উপলক্ষে থেটারপাট প্রাথমিক বিদ্যালয় মাঠে খুঁটি পূজার মাধ্যমে তাদের ছেচল্লিশতম বর্ষের ডাক ডাকে কাঠি পড়ল। তুফানগঞ্জ দু নম্বর ব্লকের মধ্যে বরাবরই বিগ বাজেটের পুজো হিসেবেই পরিচিত এই বিদ্রোহী সংঘের পুজো। সাবেকি আনার ভাবনা নিয়ে এবছরে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করলো এই সংঘের আয়োজকরা।
গন্ধ পুষ্পায় ওং হ্রিং তস্যং বাস্তুপুরুষায় নমঃ ওং।
আমরা বিদ্রোহী সংঘ, বক্সিরহাট বিদ্রোহী সংঘের পক্ষ থেকে আমরা আমাদের যে শারদীয়ার উৎসবের শুভ সূচনা করলাম খুঁটি পূজার মাধ্যমে। এবারে আমাদের পুজো ছেচল্লিশতম বর্ষ পদার্পণ করেছে এবং এবার আমরা আমাদের পুজোতে সাবেকিয়ানাকেই গুরুত্ব দিয়েছি। সাবেকিয়ানা হিসেবে প্যান্ডেল হবে, একটা পঞ্চাশ ফুট উচ্চতার একটা কাল্পনিক প্যান্ডেল আমরা তৈরি করতে যাচ্ছি। আশা করি আমাদের বক্সিরহাট তথা পার্শ্ববর্তী এলাকার সবারই এই প্যান্ডেল খুবই ভালো লাগবে এবং দৃষ্টিনন্দন প্রতিমা হবে। আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি বিদ্রোহী সংঘের পক্ষ থেকে, আপনারা আসবেন এবং আমাদের এই পুজো উপভোগ করবেন।
নমঃ কর্মাহং।